আজকে ইনশাল্লাহ আমরা ইশতারি শব্দ দিয়ে বাক্য শিখব। ইশতারি তুমি ক্রয় করো। ইশতারি তুমি ক্রয় করো। ইশতারি তবাশির, তুমি চক ক্রয় করো। ইশতারি তবাশির, তুমি চক ক্রয় করো। ইশতারি কলাম, তুমি কলম ক্রয় করো। ইশতারি কলাম, তুমি কলম ক্রয় করো। ইশতারি সাব্বুরা, তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো। ইশতারি সাব্বুরা, তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো। ইশতারি মাসাহা, তুমি ডাস্টার ক্রয় করো। ইশতারি মাসাহা, তুমি ডাস্টার ক্রয় করো। ইশতারি মাকতাবা, তুমি লাইব্রেরি ক্রয় করো। ইশতারি মাকতাবা, তুমি লাইব্রেরি ক্রয় করো। ইশতারি কিরতাসিয়া, তুমি স্টেশনারি ক্রয় করো। ইশতারি কিরতাসিয়া, তুমি স্টেশনারি ক্রয় করো। ইশতারি কলাম রসাস, তুমি পেন্সিল ক্রয় করো। ইশতারি মিদরা, তুমি পেন্সিল ক্রয় করো। ইশতারি ওয়ারাকা, তুমি পেপার ক্রয় করো। ইশতারি ওয়ারাকা, তুমি পেপার ক্রয় করো। ইশতারি দাফতার, তুমি খাতা ক্রয় করো। ইশতারি দাফতার, তুমি খাতা ক্রয় করো। ইশতারি হাকিবা, তুমি ব্যাগ ক্রয় করো। ইশতারি শান্তা, তুমি লাগেজ ক্রয় করো। ইশতারি মেহফাজা, তুমি মানি ব্যাগ ক্রয় করো। ইশতারি মেহফাজা, তুমি মানি ব্যাগ ক্রয় করো।
আলাইকুম। আজ আমরা ইশতারি তুমি করাই করাই দিয়ে তুমি করাই করো এটা দিয়ে বাক্য তৈরি করব। ইশতারি তবাশির, তুমি চক করাই করো। ইশতারি কলম, তুমি কলম করাই করো। ইশতারি সব্বুর, তুমি ব্ল্যাকবোর্ড করাই করো।
ইশতারি মাসাহা, তুমি ডাস্টার ক্রয় করো। ইশতারি মাকতাবা, তুমি লাইব্রেরি ক্রয় করো। ইশতারি কিরতাসিয়া, তুমি স্টেশনারি ক্রয় করো। ইশতারি কলম রুসাসি, তুমি ইশতারি কলম রুসাস, তুমি পেন্সিল ক্রয় করো। ইশতারি মিবরা।
ইশতারি তুমি ক্রয় করো। ইশতারি তাবাশির তুমি চক ক্রয় করো। ইশতারি কালাম তুমি কলম ক্রয় করো। ইশতারি সাব্বুরা তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো। ইশতারি মাসাহা তুমি ডাস্টার ক্রয় করো। ইশতারি মাকতাবা তুমি লাইব্রেরি ক্রয় করো। ইশতারি কিরতাসিয়া তুমি স্টেশনারি ক্রয় করো। স্টেশনারি। ইশতারি কালামু রুসাসু ইশতারি কলম রুসাস তুমি পেন্সিল ক্রয় করো। ইশতারি মিবরা।
ইস্তেরি তুমি ক্রয় করো। তাবাসির চক।
হ্যাঁ, সবাই একসাথে বলি তাহলে সুন্দর হবে।
স্ত্রী তুমি ক্রয় করো। তাবাসির চক তুমি চক ক্রয় করো। কলম স্ত্রী কলম তুমি কলম ক্রয় করো। স্ত্রী সব্বুরা তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো। স্ত্রী মাসহা তুমি ডাস্টার ক্রয় করো। স্ত্রী মক্তবা তুমি লাইব্রেরি ক্রয় করো। স্ত্রী করাতা ইস্তারি ইস্তারি কিরতাসিয়া তুমি স্টেশনারি ক্রয় করো। স্ত্রী কলম রসুস কলম রসাস তুমি পেন্সিল ক্রয় করো। স্ত্রী অরাকা তুমি পেপার ক্রয় করো। স্ত্রী দফতর তুমি খাতা ক্রয় করো।
ইস্তারি হাকিবাত তুমি ব্যাগ ক্রয় করো। ইস্তারি লাকিস তুমি ইস্তারি শান্তা তুমি লাকিস ক্রয় করো। ইস্তারি মিসবাহা তুমি ব্যাগ মানি ব্যাগ ক্রয় করো।
ইশতারি তুমি ক্রয় করো। ইশতারি তবাশির তুমি চক ক্রয় করো। ইশতারি কলম তুমি কলম ক্রয় করো। ইশতারি সাব্বুরা তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো। ইশতারি মাসাহা তুমি ডাস্টার ক্রয় করো। ইশতারি মাকতাবা তুমি লাইব্রেরি ক্রয় করো। ইশতারি কিরতাসিয়া তুমি স্টেশনারি ক্রয় করো। ইশতারি কলম ও রুসাস তুমি পেন্সিল ক্রয় করো। ইশতারি মিবরা তুমি পেন্সিল ক্রয় করো। ইশতারি ওয়ারাকা তুমি পেপার ক্রয় করো। ইশতারি দফতর তুমি খাতা ক্রয় করো। ইশতারি হাকিবা তুমি ব্যাগ ক্রয় করো। ইশতারি শান্তা তুমি লাগেজ ক্রয় করো। ইশতারি মেহফাজা তুমি মানি ব্যাগ ক্রয় করো।
বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমরা ইস্তারি দিয়ে শব্দ দিয়ে বাক্য তৈরি করব। ইস্তারি মানে হচ্ছে ক্রয়, তুমি ক্রয় করো। ইস্তারি তুমি ক্রয় করো। ইস্তারি তবাশির তুমি চক ক্রয় করো। ইস্তারি কলম তুমি কলম ক্রয় করো। ইস্তারি সুব্বুর, ইস্তারি সাব্বুর তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো। ইস্তারি মাসাহা তুমি ডাস্টার ক্রয় করো। ইস্তারি মাকতাবা তুমি লাইব্রেরি ক্রয় করো। ইস্তারি কিরতসিয়া তুমি স্টেশনারি ক্রয় করো।
ইস্তারি কলাম রসাস, তুমি পেন্সিল ক্রয় করো। ইস্তারি মিবরা, তুমি পেন্সিল ক্রয় করো। ইস্তারি অরাকা, তুমি পেপার ক্রয় করো। ইস্তারি দফতর, তুমি খাতা ক্রয় করো। ইস্তারি মিহফাজ, ইস্তারি হাকিবা, তুমি ব্যাগ ক্রয় করো। ইস্তারি শান্ত, তুমি লাগেজ ক্রয় করো। ইস্তারি মিহফাজ, তুমি মানি ব্যাগ ক্রয় করো।
বারাকাতু। আমরা স্ত্রী শব্দ দিয়ে কয়েকটি শব্দ তৈরি করব ইনশাল্লাহ। স্ত্রী তুমি ক্রয় করা, স্ত্রী তবাসির তুমি কি চক ক্রয় করো,
তুমি চক ক্রয় করো।
স্ত্রী কালাম তুমি কি কলম,
না, প্রশ্ন না, এটা নির্দেশ।
তুমি কলম ক্রয় করো।
আচ্ছা, তুমি কি কলম ক্রয় করো?
তুমি ক্রয় করো,
তুমি কলম ক্রয় করো।
তুমি কলম ক্রয় করো।
তুমি কলম ক্রয় করো।
আচ্ছা, আর স্ত্রী কলম তুমি কলম তৈরি, তুমি কলম ক্রয় করো।
তুমি কলম ক্রয় করো।
হ্যাঁ, স্ত্রী সাব্বুরা তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো।
তুমি ব্ল্যাকবোর্ড ক্রয় করো।
স্ত্রী মাসাসা, স্ত্রী মাসাহা তুমি ড্যাশবোর্ড ক্রয় করো।
তুমি ডাস্টার ক্রয় করো।
তুমি ডাস্টার ক্রয় করো। স্ত্রী মাক্তাবা তুমি লাইব্রেরি ক্রয় করো। স্ত্রী ফিরতাসিয়া তুমি স্টেশনারি ক্রয় করো। স্ত্রী কালাম রসাস তুমি পেন্সিল ক্রয় করো। স্ত্রী মিব্রা তুমি পেন্সিল ক্রয় করো। স্ত্রী ওরাকা, স্ত্রী শান্তা তুমি লাগেজ ক্রয় করো। স্ত্রী মিকফাজা তুমি মানি ব্যাগ ক্রয় করো।